আজকে সকালটা একটু স্পেশাল ছিল, কারণ আজকে আমার দিদিরা আমার বাড়িতে আসবে এবং মাসিও আসবে। অনেক দিন ধরেই দিদি প্ল্যান করছিল আসা, তো সময় হয়ে উঠছিল না, কারণ আমার ছোট্ট পুচকুকে দেখতে আসবে, তো তার জন্যে এত অ্যারেঞ্জমেন্ট। এখানে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই তোজোর দুষ্টুমিগুলো দেখছিলাম, তারপর ব্রেকফাস্ট করে নিলাম। এখানে দেখো সখীগণদের, কারণ যেখানে মধু সেখানে মৌমাছি, কারণ আমার রাজপুত্র তার সখীদের সঙ্গে খুব মজা করছিল।
দিদিরা আজকে আসছে, তো আজকে কি কি রান্না হচ্ছে চলো তোমাদের কাছে শেয়ার করি।
তারপর চলো দেখে নিই মা কি রান্না করলো না
ও মা,
হ্যাঁ,
করলো।
কি রান্না করছো? এটা কি রান্না হচ্ছে?
বেগুন ভাজা, এটা সর্ষে ইলিশ,
আচ্ছা, আর কি কি রান্না হচ্ছে আজকে?
বেগুন ভাজা, টক ডাল, তারপরে চিংড়ি পটল, তারপরে চাটনি, পাঁপড়।
বাবা, ঠিক আছে, তাহলে আজকে মা সব রান্না করছে, কারণ দুই দিদি আসবে, মাসিরা আসবে, যার জন্য রান্না হচ্ছে।
হুম।
আমি তো রান্নায় যেতে পারছি না, কারণ আমি এখন অসুস্থ ব্যক্তি।
এত কিছু রান্না মা সব একাই করেছে। তারপরে স্নান টান হয়ে গিয়ে মায়ের রান্না এখনও শেষ হয়নি। ফাইনালি অনেক ওয়েটিংয়ের পরে দিদিরা <laughs> চলে এসেছে, খুব এক্সাইটেড।
আমার গেরু বাবা, এটা কি? তুমি নাকি রাগ করেছো আমার ওপর?
পুচকুটার সাথে খুব মজা করলাম।
আমার ওপর রাগ করেছো? ওইটা কে? ওই চলো ভাইটাকে দেখাই, চলো চলো আমরা ভাইটাকে দেখাই, চলো। একটা নতুন ভাই, ও নতুন ভাই, এই মান্তু মান।
তারপরে মাসির সাথে মজা করছিলাম, মজা টজা হচ্ছিলো। ফাইনালি দিদিকে একটু ঠান্ডা করার, মানে অনেক রোদ থেকে এসেছে, ঠান্ডা করার জন্য কোল্ড ড্রিঙ্কস দিলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম সবাই মিলে। অ্যান্ড then অনেক কিছু নিয়ে এসছে দিদিরা, ওর জন্য বসার জন্য একটা সোফা খুব সুন্দর, অনেক জামা কাপড় প্লাস রুপোর ব্রেসলেট, অনেক কিছু নিয়ে এসছে। গিফটগুলো সবাই মিলে দেখার পরে একটু গল্প গুজব এইসব তো হতে হচ্ছেই, কারণ আসা থেকে প্রচণ্ড হাসি ঠাট্টা গল্প ওই দিনটা কেটে গেল। হুম ব্রেসলেটটা খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু অনেকটাই বড়, তো ও বড় হলে পরতে পারবে, এখন রেখে দেবো, যখন বড় হবে তখন পরবে। এবার চলে আসলাম লাঞ্চে। লাঞ্চে সমস্ত কিছু রান্না কমপ্লিট, এখন সবাই খাওয়ার জন্য ব্যস্ত, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সবার। খাওয়া দাওয়া চলছে ভুড়ি ভোজ সবার একসাথে, দারুণ খেলাম, খুব ভালো রান্না হয়েছিল, মা রান্না করেছিল। তারপরে আম খেলাম দুপুরে, অনেক আম কাটা হয়েছিল, আম নিয়ে এসছেও প্রচুর, মাসি নিয়ে এসছে, দিদি নিয়ে এসছে, বাবা নিয়ে এসছে, সবাই আম টাম খাওয়ার পরেই বাচ্চাগুলো খেলাখেলি করছিল, মজা করছিল। হুম তারপরে আমরাও একটু রেস্ট নিচ্ছিলাম দুপুরে। দুপুরে রেস্ট নেওয়ার পরে সন্ধ্যের টিফিন হয়ে গেল, চা। আর দুপুরে Special fish finger.
বাবা আরতি করছে। সোনাদি টাটা, আবার আসবে। রিনাদি আবার আসবে কিন্তু, ঠিক আছে, ভুলে যেও না কিন্তু। টাটা মেঘা। তারপরে যদি ঠিকঠাক থাকি তো ঘুরে আসবো, ছটা মাস হয়নি, শীতকালে যাবো ওখানে একবার। টাটা সন্টু।
দিদির গুড বাই করে বাড়ি চলে আসলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। হুম।